সুনির্দিষ্ট প্রতিকার আইনটি কার্যকর, এটা হ্যাঁ এটা মনে রাখবেন। দুই ধারাতে কিছু সংজ্ঞা আমরা দরকার নাই, আমরা পাঁচ ধারাতে চলে যাচ্ছি। সবচাইতে গুরুত্বপূর্ণ যে ধারাটা আমাদের, এই পাঁচ ধারাটা হচ্ছে, আমরা আমি বলি আমি বলি এটা আমার মতামত, এই পাঁচ ধারাটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের কলিজা। এই যে পাঁচ ধারাটা, specific relief how given, specific relief how given, সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে প্রদান করা হয়। সুনির্দিষ্ট প্রতিকার, এই যে সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে প্রদান করা হবে, যারা লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু এই ধারাটা গুরুত্বপূর্ণ। সুনির্দিষ্ট প্রতিকার আইন, সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে প্রদান করা হয়। এখানে দেখেন আমরা এমসিকিউ এর জন্য যে বিষয়গুলো মনে রাখতে হবে, স্পেসিফিক রিলিফ how given, সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারার বিধান, সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারার বিধান, স্পেসিফিক রিলিফ how given, সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয় কয়ভাবে। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, প্রদীপ কুমার সরকার। যারা লিখিত দিবেন এই যে পাঁচ ধারা থেকে প্রশ্ন হবে এবার আমার মনে হচ্ছে। এখানে দেখেন সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে প্রদান করা হয়, এটা আছে পাঁচ ধারাতে। কোথায়? পাঁচ ধারা। এই যে পাঁচ ধারা, এখানে বলা হচ্ছে কয় উপায়ে? পাঁচ উপায়ে, পাঁচ উপায়ে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয়। কি হয়? পাঁচ উপায়ে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয়। সবাই লিখে ফেলেন কমেন্টে, কয় উপায়ে? পাঁচ উপায়ে। পাঁচ উপায়ে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয়। এই যে পাঁচ উপায়ে প্রশ্ন এখান থেকে এমসিকিউ পরীক্ষায় হতে পারে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারায় কয় উপায়ে সুনির্দিষ্ট প্রতিকার প্রতিকার প্রদান করা হয়। আমি এই ধারাটা আলোচনা করব। এই ধারাটা হচ্ছে কলিজা। প্রত্যেকটা আইনের একটা ধারা থাকে, যে ধারাটা হচ্ছে কলিজা। যেমন ধরেন এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইন, এটা হচ্ছে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের কলিজা। এই পাঁচ ধারাটা যদি ভালোভাবে বুঝতে পারেন, সুনির্দিষ্ট প্রতিকার আইন আপনি অর্ধেক বুঝে বুঝে ফেলতে পারবেন। এখন দেখেন কিভাবে সুনির্দিষ্ট প্রতিকারগুলো আদালত প্রদান করে থাকেন। যদি আমরা এক নম্বরে দেখি, এখানে সুনির্দিষ্ট সম্পত্তির দখল গ্রহণ এবং অর্পণ, আমি সংক্ষেপে লিখব দখল গ্রহণ এবং অর্পণ, দখল গ্রহণ এবং অর্পণের মাধ্যমে, অর্পণ দেখেন, এক নম্বরে আমি যে কথাটা বললাম, দখল গ্রহণ এবং অর্পণের মাধ্যমে এই প্রতিকারগুলো প্রদান করা হয় আট, নয়, দশ, এগারো, এই চারটা ধারাতে। দুইটা ভাগে আমি ভাগ করলাম চারটা ধারা, আট এবং নয় ধারা, দশ এবং এগারো ধারা। এই ধারাগুলো হচ্ছে কোনো ব্যক্তির কোনো সম্পত্তি কেউ যদি বেআইনি ভাবে বেদখল করে, আদালত আদালত আছে, ধরেন আপনার একটা সম্পত্তি অন্য কোনো ব্যক্তি কর্তৃক বেদখল হলো, তাহলে আপনি আশ্রয় নেবেন এই সুনির্দিষ্ট প্রতিকার আইনে। যদি সেটা হয় স্থাবর আট এবং নয় ধারা, অস্থাবর সম্পত্তি হলে দশ এবং এগারো ধারা। যদি ধরি আমরা একটা সিম্পল এক্সাম্পল দেই, এই যে একটা সম্পত্তি, এটা হচ্ছে স্থাবর সম্পত্তি, এটা হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে একটা স্থাবর সম্পত্তি। ক নামক ব্যক্তির এই সম্পত্তি তিনি দখলে আছেন, তিনি এই সম্পত্তিতে দখলে আছেন। খ এবং গ সন্ডা গুন্ডা তারা কি করলো, এই সম্পত্তি বেআইনিভাবে বেদখল করলো। এখন এই যে খ এবং গ, ক নামক ব্যক্তির দখলীয় যে সম্পত্তি, এই সম্পত্তি যখন বেদখল করলো তখন তিনি কি করতে পারেন, ক নামক ব্যক্তি এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় যদি তার সত্য থাকে আট ধারায় মামলা করবেন, সত্য যদি না থাকে শুধু দখল থাকে নয় ধারায় মামলা করবেন দখল উদ্ধারের জন্য। এখন এই যে আট এবং নয়, এটা হচ্ছে স্থাবর সম্পত্তি, আট এবং নয় ধারা। এই যে আট এবং নয় ধারা অনুযায়ী আদালতে মামলা করবেন, আদালত সেটা দখল গ্রহণ করবেন এবং এই সম্পত্তির প্রকৃত দাবিদার কে, প্রকৃত দাবিদার তাকে অর্পণের মাধ্যমে এই প্রতিকারটা আদালত প্রদান করে থাকেন। তাহলে আমরা পাঁচের একে যে বিষয়টা দেখলাম, দখল গ্রহণ এবং তা দাবিদারকে অর্পণের মাধ্যমে আদালত যে প্রতিকারটা মঞ্জুর করেন আট, নয়, দশ, এগারো ধারার বিধান অনুযায়ী আট এবং নয় স্থাবর সম্পত্তির ক্ষেত্রে, দশ এবং এগারো হচ্ছে অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে। ওকে, তাহলে আমরা দেখি পরবর্তীতে কি আছে। কোনো কাজ করতে বাধ্য এমন পক্ষকে ওই কাজ করার আদেশ প্রদানের মাধ্যমে, অর্থাৎ আদেশাত্মক প্রতিকার, আদেশাত্মক প্রতিকার।
অর্থাৎ একটা ব্যক্তি একটা কাজ করতে বাধ্য, একটা কাজ একজন ব্যক্তি করতে বাধ্য, ওই ব্যক্তিকে ওই কাজটি করার আদেশ প্রদানের মাধ্যমে আদালত পরবর্তী যে প্রতিকারটি দিয়ে থাকেন সেটা হচ্ছে আদেশাত্মক প্রতিকার। এখানে দেখেন কোন কোন ধারা বলে এটা করে থাকেন, বারো থেকে তিরিশ ধারা এবং পঞ্চান্ন ধারা। এই যে পঞ্চান্ন ধারা, এই ধারাগুলোতে আদালত কি করে থাকেন? আদেশাত্মক প্রতিকার প্রদান করে থাকেন। অর্থাৎ একটা ব্যক্তি একটা কাজ করতে বাধ্য, ওই কাজটি করার জন্য তাকে আদেশ প্রদানের মাধ্যমে যে প্রতিকারটা দিয়ে থাকেন সেটাই হচ্ছে আদেশাত্মক প্রতিকার। বারো থেকে তিরিশ পঞ্চান্ন ধারা। যদি এখানে উদাহরণ দেই, ধরেন এটা একটা ভূমি, ক নামক একজন ব্যক্তির ভূমি, তিনি এটার মালিক। খ নামক ব্যক্তি আরেকজন ব্যক্তি, ক নামক ব্যক্তি এই ভূমির মালিক, তিনি বিক্রয় করতে চাচ্ছেন, বিক্রয় এই জমি বিক্রি করতে চাচ্ছেন। এখন দেখেন ক নামক ব্যক্তি এই ভূমি বিক্রি করতে চাচ্ছেন, খ নামক ব্যক্তি উহা ক্রয় করতে ইচ্ছুক। খ নামক ব্যক্তি এই সম্পত্তি ক্রয় করতে ইচ্ছুক। তাহলে তাদের মধ্যে আলোচনা হলো, আলোচনান্তে একটা চুক্তি হয়ে গেল। চুক্তি, এই যে স্থাবর সম্পত্তির একটা লিখিত চুক্তি হয়ে গেল। এই চুক্তির পর দুইটা পক্ষ ক এবং খ, এই দুইটা পক্ষের মধ্যে এই চুক্তিটা সম্পাদন হওয়ার পর যে কোনো এক পক্ষ যদি এই চুক্তিটা বলবৎ করতে অস্বীকার করে, এই যে চুক্তি, এটা চুক্তিটা বলবৎ করতে কি করলো? অস্বীকার করে। খ অস্বীকার করলে ক নামক ব্যক্তি চুক্তি বলবতের মামলা দায়ের করতে পারবেন। আদালত এখানে আদেশ দিবেন যে আপনি যেহেতু একটা স্থাবর সম্পত্তি বিক্রয়ের চুক্তি করেছেন, এই চুক্তিটা বৈধ যদি হয় তাহলে আপনাকে অবশ্যই এই চুক্তিটা বলবৎ করতে হবে, আপনাকে এই সম্পত্তি বিক্রয় করতেই হবে। আবার দেখা যাচ্ছে তিনি চুক্তি করার পর ক নামক ব্যক্তি তিনি এই সম্পত্তি বিক্রি করতে চাচ্ছেন না, তখন আদালত খ নামক ব্যক্তি যদি সুনির্দিষ্ট প্রতিকার আইনে চুক্তি বলবতের মামলা করে ক নামক ব্যক্তিকে বাধ্য করতে পারবেন এই চুক্তি সম্পাদন করতে, চুক্তি বলবৎ করতে। এটাই হচ্ছে আদেশাত্মক প্রতিকার। অর্থাৎ একজন ব্যক্তি যে কাজটি করতে বাধ্য, আদালত ওই কাজটি করতে বাধ্য করার মাধ্যমে যে আদেশ প্রদান করে থাকেন সেটাই হচ্ছে মূলত আদেশাত্মক প্রতিকার। বুঝতে পেরেছেন কিনা কমেন্ট করবেন, আর না বুঝতে পারলে প্রশ্ন কি করবেন লিখে দিবেন যে স্যার প্রশ্ন বুঝতে পারি নাই। ওকে, তারপরে দেখি নিষেধাত্মক প্রতিকার। নিষেধাত্মক প্রতিকার, এই যে তিন ধারাটা, নিষেধাত্মক নিষেধাত্মক প্রতিকার বা প্রিভেন্টিভ রিলিফ, যাকে অপর নাম হচ্ছে প্রিভেন্টিভ রিলিফ। প্রিভেন্টিভ রিলিফ এটা ছয় ধারাতে এর সংজ্ঞাটা প্রদান করা হয়েছে। সংজ্ঞা, এই যে ছয় ধারাতে এটার সংজ্ঞা প্রদান করা হয়েছে এবং বাহান্ন থেকে চুয়ান্ন ধারা, ছাপ্পান্ন ধারা এবং সাতান্ন ধারা অনুযায়ী এই প্রতিকারগুলো প্রিভেন্টিভ রিলিফ, নিষেধাত্মক প্রতিকার, কোনো কাজ না করতে বাধ্য এমন কোনো পক্ষকে সেই কাজ করা হতে বিরত রাখার আদেশ প্রদানের মাধ্যমে। একটা ব্যক্তি একটা কাজ করতে কি কোনো কাজ না করতে, অর্থাৎ এমন একটা কাজ সে করতে পারে না, সে কাজটা তাকে না করার আদেশ প্রদানের মাধ্যমে যে প্রতিকার মঞ্জুর করে থাকেন নিষেধাত্মক প্রতিকার, প্রিভেন্টিভ রিলিফ। এই যে প্রিভেন্টিভ রিলিফ বা নিষেধাত্মক প্রতিকার, যেমন অস্থায়ী নিষেধাজ্ঞা, চিরস্থায়ী নিষেধাজ্ঞা ইত্যাদি ইত্যাদি, এই যে প্রতিকারগুলো নিষেধাত্মক প্রতিকার, অর্থাৎ যা না করার বিষয়ে বাধ্য বাধকতা আছে, যে কাজটি না করার বিষয়ে বাধ্য বাধকতা আছে, যে এই কাজটি আপনি করতে পারেন না, বাধ্য বাধকতা আছে, ওই কাজটি ওই পক্ষকে সেই কাজটি করা হতে বিরত রাখার আদেশ প্রদানের মাধ্যমে যে প্রতিকারটি দিয়ে থাকেন নিষেধাত্মক প্রতিকার বা প্রিভেন্টিভ রিলিফ বলা হয়। এই প্রিভেন্টিভ রিলিফের সংজ্ঞা কিন্তু আছে ছয় ধারাতে, প্রিভেন্টিভ রিলিফ। ওকে, এখন দেখেন এই যে যেমন ধরেন উদাহরণ, এই সম্পত্তিতে ক নামক একজন ব্যক্তির দখলে আছে, এই তিনি সম্পত্তির মালিক, খ নামক ব্যক্তি এবং তার কিছু সন্ডা গুন্ডা যদি তার এই সম্পত্তি বেআইনিভাবে জোরপূর্বক বেদখলের হুমকি প্রদর্শন করে, এই সম্পত্তি যদি ধ্বংস করার জন্য হুমকি প্রদর্শন করে অথবা এই সম্পত্তি ক্ষতি করতে চায়, এই সম্পত্তি যেন ভবিষ্যতে তিনি ক্ষতি না করতে পারেন, সেই কারণে তিনি কি চাইতে পারেন, এই সম্পত্তির উপর চিরস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারেন। আদালত এখানে চুয়ান্ন ধারার ক্ষমতা বলে আদালত কি করতে পারেন, চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারেন। এটা হচ্ছে একটা ডিক্রি। আবার অস্থায়ী নিষেধাজ্ঞাও চাইতে পারেন প্রিভেন্টিভ রিলিফে। হ্যাঁ, তারপরে হচ্ছে ক্ষতিপূরণের রোয়েদাদ ব্যতীত পক্ষসমূহের অধিকার নির্ণয় এবং ঘোষণা। চার নম্বরে হচ্ছে ঘোষণামূলক প্রতিকার। ঘোষণামূলক প্রতিকার, এই যে ঘোষণামূলক প্রতিকার, আমরা যে ঘোষণার মামলাগুলো করি, একজন ব্যক্তির কোনো সম্পত্তি অথবা কোনো পদের অধিকার যদি অন্য কোনো ব্যক্তি অস্বীকার করে, কোনো পদের অধিকার, রাইট টু প্রপার্টি এবং রাইট টু অফিস, আমরা কিন্তু এই কথাটা সবাই জানি যারা আইনের শিক্ষার্থী আছেন। ঘোষণামূলক মামলা করতে পারেন তখন যদি আপনার পদ, পদবি, আপনার টাইটেল, সম্পত্তি কেউ অস্বীকার করলো, মালিকানা কেউ অস্বীকার করলো, তখন কিন্তু আপনি বিয়াল্লিশ এবং তেতাল্লিশ ধারায় এই প্রতিকারটা পেতে পারেন। এবং আদালত যে প্রতিকারটি বিয়াল্লিশ এবং তেতাল্লিশ ধারা অনুযায়ী দিয়ে থাকেন, এটাই হচ্ছে ঘোষণামূলক প্রতিকার। ওকে, আরেকটা প্রতিকার হচ্ছে পাঁচ নাম্বার, শেষ যে প্রতিকারটা আমরা দেখব, রিসিভার নিয়োগের মাধ্যমে। রিসিভার নিয়োগের মাধ্যমে আদালত যে প্রতিকার দিয়ে থাকেন, এটা হচ্ছে কোথায়, কত ধারায়? চুয়াল্লিশ ধারা, সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়াল্লিশ ধারা অনুযায়ী এই প্রতিকারটি মঞ্জুর করে থাকেন। তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, লিখিত অথবা এমসিকিউ পরীক্ষার্থী যারাই এই মুহূর্তে যুক্ত আছেন, পাঁচ ধারাটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ ধারা। এই ধারা থেকে লিখিত পরীক্ষায় প্রশ্ন হয়, এমসিকিউ পরীক্ষায় হয়, ভাইবা পরীক্ষাও আপনাকে এখান থেকে প্রশ্ন করে থাকেন। তো এখানে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে স্পেসিফিক রিলিফ how given. আদালত এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে প্রতিকারগুলো আদালত মঞ্জুর করে থাকেন, কিভাবে কয়ভাবে এই প্রতিকারগুলো মঞ্জুর করে থাকেন, এই পাঁচ ধারাতেই বলছে পাঁচটি উপায়ে আদালতে এই প্রতিকারগুলো মঞ্জুর করে থাকেন। কোনো দাবিদার যখন একটা দখল উচ্ছেদের মামলা করবে, তখন ওই দাবিদারের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত দখল গ্রহণ করবেন এবং দাবিদারকে অর্পণ করবেন। আট, নয়, দশ, এগারো অস্থাবর স্থাবর সম্পত্তির ক্ষেত্রে আদেশাত্মক প্রতিকার বারো থেকে তিরিশ পঞ্চান্ন ধারা, নিষেধাত্মক প্রতিকার বা প্রিভেন্টিভ রিলিফ ছয় সংজ্ঞা চুয়ান্ন পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ধারাতে, ঘোষণামূলক প্রতিকার বিয়াল্লিশ এবং তেতাল্লিশ ধারা, রিসিভার নিয়োগের মাধ্যমে চুয়াল্লিশ ধারা। তো যারা পরবর্তী right to property, right to office, right to property or or right to office. এখন দেখেন এখান থেকে বিগত সালে
চুয়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন ধারাতে।
বিগত সালে আপনারা লক্ষ্য করবেন, এখান থেকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে। আমি একটা প্রশ্ন করব, স্পেসিফিক রিলিফ অ্যাক্টের পাঁচ ধারা মোতাবেক মোট কয় প্রকারের সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয়? পরবর্তী প্রশ্ন, কোন প্রতিকারটি কোন প্রতিকারটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আওতায় পড়ে না? চুক্তি বাস্তবায়ন, নিষেধাজ্ঞা, সত্য ঘোষণা, আর্থিক ক্ষতিপূরণ। এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। কোন প্রতিকারটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আওতায় পড়ে না? চুক্তি বাস্তবায়ন, নিষেধাজ্ঞা, সত্য ঘোষণা, আর্থিক ক্ষতিপূরণ। বলেন দেখি কি হবে উত্তর।